এখন আমি নয় নম্বর যে সমস্যাটি রয়েছে এই সমস্যাটির সমাধান করব। একটি ট্রেন কোনো শহর এগারোটা পঞ্চাশে ত্যাগ করে এবং পনেরোটা পঁচিশে গন্তব্যে পৌঁছায়। ট্রেনটির কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? তাহলে গন্তব্যে পৌঁছাতে কত ঘন্টা এবং কত মিনিট সময় লাগলো? দেখো, ঘন্টা এবং মিনিট আলাদা করে আমরা লিখে যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমাদের সমাধান হয়ে যাবে। তাহলে আমরা এসো সমস্যাটির সমাধান করি। এখন এখানে আমি লিখব ঘন্টা আর এখানে লিখব মিনিট। এখানে ট্রেনটি গন্তব্যে পৌঁছা হচ্ছে পনেরোটা, অর্থাৎ পনেরো ঘন্টা, আর মিনিট হচ্ছে পঁচিশ মিনিট। আলাদা করে আমরা সুন্দরভাবে এখানে দেওয়া আছে, তাহলে আমরা সুন্দরভাবে আলাদা করে লিখব। এবার ট্রেনটি ছেড়েছিল হলো, ত্যাগ করেছিল এগারোটা পঞ্চাশে, তাহলে ঘন্টার জায়গায় ঘন্টা এবং মিনিটের জায়গায় মিনিট লিখলাম। এবারে আমরা যদি বিয়োগ করে দিই তাহলে কিন্তু আমাদের সমস্যার সমাধান হয়ে যাবে। তাহলে আমি এখন বিয়োগ করব। এখানে আছে আমাদের দেখতে পাচ্ছি উপরে আছে পঁচিশ আর এখানে আছে নিচে পঞ্চাশ। তাহলে এখানে যেহেতু ছোট হয়ে যাচ্ছে সেহেতু আমি এই আগে যে পনেরো ঘন্টা আছে এখান থেকে এক ঘন্টা আমি এখানে ধার নিব। তাহলে যেহেতু এখানে পঁচিশ আছে, এক ঘন্টা ধার নেওয়া মানে ষাট মিনিট, এখানে মিনিট আছে যেহেতু এখানে এক ঘন্টাকে আমি মিনিটে করব, ষাট মিনিটে এক ঘন্টা, তাহলে এখানে আরও ষাট মিনিট আমি যোগ করব। যোগ করলে হচ্ছে পাঁচ আর আট, ছয় আর দুয়ে আট, পঁচাশি। তাহলে এখানে মোট হলো পঁচাশি মিনিট। পঁচাশি মিনিট থেকে আমি এই নিচে যে পঁচিশ মিনিট আছে, পঁচিশ সরি পঞ্চাশ মিনিট আছে, এই পঞ্চাশ মিনিট আমি বিয়োগ করব। তাহলে থাকে হলো পাঁচ তিন পঁয়ত্রিশ মিনিট। তাহলে এখানে হচ্ছে আমার পঁয়ত্রিশ মিনিট, এখানে একটি আমি মিনিট। আর তাহলে যেহেতু আমি এখানে থেকে এক ঘন্টা ধার নিয়েছিলাম, তাহলে এখানে কিন্তু এখন আছে চোদ্দ ঘন্টা। তাহলে এগারো ঘন্টা চোদ্দ ঘন্টা থেকে যদি আমি এগারো ঘন্টা বাদ দিই তাহলে কিন্তু আমার থাকে তিন ঘন্টা, তিন ঘন্টা। তাহলে আমাদের এই ট্রেনটি গন্তব্য পৌঁছা পৌঁছাতে সময় লাগলো তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট। তাহলে আমাদের এটাই কিন্তু উত্তর। অতএব ট্রেনটি একটু লিখে দেব, ট্রেনটির তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো। তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট সময় লাগলো। এটাই আমাদের উত্তর, তিন ঘন্টা পঁয়ত্রিশ মিনিট।